একজন ঝাড়ুদার গোপনে কফি মেশিনে কাগজের গোটানো টুকরো ঢুকিয়ে দিল। বস যখন কফি খেতে এলো, তখন কফি জোরে ছিটকে বের হলো এবং তার উপর পড়ে গেল। তখন বস নিজেকে পরিষ্কার করতে ওয়াশরুমে চলে গেল। এই সময়ে এক কর্মী ক্যামেরার ব্লাইন্ড স্পটে গিয়ে তালায় হেয়ারপিন ঢুকিয়ে দেয়, যাতে দরজাটা সম্পূর্ণভাবে জ্যাম হয়ে যায়। তারপর আরেকজন কর্মী মেঝেতে একটি বোতল ফেলে দেয়। বোতলের শব্দ শুনে ঝাড়ুদার ভ্যাকুয়াম ক্লিনার চালিয়ে দেয়। ঠিক তখনই তৃতীয় কর্মী ভ্যাকুয়ামের শব্দ শুনে পিছনের দিকে যায় এবং কার্বন ডাইঅক্সাইড ফায়ার এক্সটিংগুইশারের সঙ্গে একটি পাইপ জুড়ে দেয় এবং ভালভ খুলে দেয়। ফলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস পাইপ ধরে ওয়াশরুমের ভিতরে যেতে থাকে। বস যখন ওয়াশরুমে গ্যাস দেখে, তখনই কিছু গোলমাল বুঝতে পারে এবং বাইরে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু দরজার হ্যান্ডেল খোলে না। তার সাহায্যের চিৎকার ভ্যাকুয়ামের শব্দে চাপা পড়ে যায়। ধীরে ধীরে অক্সিজেনের অভাবে সে অচেতন হয়ে পড়ে যায় এবং ওয়াশরুমেই লুটিয়ে পড়ে। কিছুক্ষণ পর যখন কর্মীরা নিশ্চিত হয় যে বস মারা গেছে, তখন একজন গিয়ে ভালভ বন্ধ করে দেয় এবং পাইপ সরিয়ে ফেলে। এরপর সিকিউরিটি গার্ড সব প্রমাণ মুছে দেয়। শেষ কর্মী পানি আনার অজুহাতে তালা থেকে হেয়ারপিনটি বের করে নেয়। এভাবেই একটি নিখুঁত খুন সম্পন্ন হয়। শুরুতে পুলিশের মনে হয় বস হয়তো পিছলে পড়ে মারা গেছে এবং সিসিটিভিতেও কোনো প্রমাণ পাওয়া যায় না। কিন্তু সন্দীপের কিছু খটকা লাগে। সে দেখে ওয়াশরুমের হ্যান্ডেলে আঁচড়ের দাগ ছিল, যা দেখাচ্ছিল বস দরজা খুলতে চেষ্টা করেছিল কিন্তু দরজা খুলেনি। সন্দীপ সব কর্মীদের জিজ্ঞেস করে, কিন্তু তাদের আচরণে পুলিশ কোনো অসঙ্গতি খুঁজে পায় না। কিন্তু যখন তাদের মোবাইল ফোন চেক করা হয়, তখন জানা যায় সব কর্মী একই ক্লিনিকে চিকিৎসা করাতে গিয়েছিল। এটা কোনো কাকতালীয় বিষয় হতে পারে না। সন্দীপ সঙ্গে সঙ্গে সেই ক্লিনিকে যায় এবং সেখানে এক চমকপ্রদ সত্য জানতে পারে। ডাক্তার জানায় কোম্পানির কর্মীরা বিভিন্ন রোগে ভুগছিল, কারো চুল পড়ছিল, কারো নখ উঠে যাচ্ছিল, আর কিছু নারী বন্ধ্যাত্বে আক্রান্ত হয়েছিল। যখন ডাক্তার কর্মীদের কোম্পানির খাবার ও পানি নিয়ে আসতে বলে এবং তা পরীক্ষা করা হয়, তখন জানানো যায় এতে একটি প্রাণঘাতী পদার্থ মেশানো ছিল। কর্মীরা অজান্তেই তা খেয়ে ও পান করে আসছিল। বস একটি নতুন ওষুধের গবেষণা করছিল এবং তা কর্মীদের ওপরেই পরীক্ষা করছিল। এই ওষুধ কোম্পানির বোতলজাত পানিতেও মেশানো ছিল। যখন কর্মীরা সত্যটা জানতে পারে, তখন অনেক দেরি হয়ে গেছে। এই বিষাক্ত পদার্থ গ্রহণের কারণে অধিকাংশ কর্মী চিকিৎসা করেও সুস্থ হতে পারবে না। ডাক্তারের কথা শুনে সন্দীপ বুঝে যায় প্রকৃত অপরাধী ছিল কর্মীরাই। কিন্তু অনেক ভাবনার পর সে কর্মীদের অপরাধ প্রকাশ না করার এবং ঘটনাটিকে দুর্ঘটনা হিসেবে ঘোষণা করার সিদ্ধান্ত নেয়।